Hello friends, welcome back to my channel Monmoyouri Vlocks. তোমরা যেখান থেকে বসে ভিডিওটা দেখছো তারা আশা করি সুস্থ আছো, ভালো আছো।
তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে।
আজকে আমি চলে এসেছি শ্রীরামপুরের চাতরার মেটে শীতলা মায়ের পুজো দেখতে। আলোর গেট বরাবর আমি সোজা এগিয়ে যাব। এগিয়ে গিয়ে দেখবো এখানে খাজা, গজা, জিলিপি, এছাড়াও ফুচকা, আইসক্রিম, পাপড়ি চাট, আরও বিভিন্ন রকম রাস্তার দুধারে মেলা বসেছে। দুর্গাপুজোর মতোই পাঁচ দিন ব্যাপী এই পুজো হয়ে থাকে। দেখতেই পাচ্ছি বন্ধুরা, প্রচুর মানুষের ঢল নেমেছে রাস্তার দুধারে। আমি দেখতে দেখতে ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মেয়েদের সাজের জন্য বিভিন্ন রকমের কানের দুল তিরিশ টাকা করে, খুব সুন্দর। শ্রীরামপুরের চাতরার মেটে শীতলা মা আজকের ভিডিওতে আমি পুরোটা তুলে ধরতে চলেছি, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। এছাড়াও তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দাও, আর ভিডিওটার মধ্যে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। মেলা দেখতে দেখতে আমি মন্দিরের খুব সামনেই চলে এসেছি। মন্দিরটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছি লাট বাংলাটা খুব বড়। আমি ধীরে ধীরে সামনের দিকে এগোনোর চেষ্টা করছি বন্ধুরা। শ্রীরামপুরে চাতরাতে মেটে শীতলা মা বা ছোট মায়ের তলাতে বৈশাখ মাসে মা শীতলার পুজো হয়ে থাকে। এই পুজো অক্ষয় তৃতীয়ার ঠিক পরেই এই পুজো হয়ে থাকে। মায়ের পাশে মায়ের সখীরা রয়েছে। দেখো ঠাকুরমশাই এখানে পুজোর প্রস্তুতি করছে। মায়ের মুখটা খুব সুন্দর করে সাজানো হয়েছে বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যেই মায়ের পুজো শুরু হয়ে যাবে। আমি মায়ের আরতি দেখবো বলে বসে আছি, তো তোমরা আমার সাথে থাকো, তাহলেই দেখতে পাবে বন্ধুরা। আগে মন্দিরটা এত সুন্দর করে সাজানো ছিল না, এখন আরো সুন্দর করে মন্দিরটাকে নতুন করে তৈরি করা হয়েছে।
মায়ের আরতি দেখে আমি ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রচুর ভিড়, তো ভিড় ঠেলতে ঠেলতে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখানে দেখো খুব সুন্দর সুন্দর কানের ছিল, এখান থেকে আমি একটা কানের নিয়ে নিলাম। তো কানের নিয়ে যাওয়ার পর আমি এখান থেকে পকোড়া খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখানে দেখো একশো টাকা করে খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি ব্যাগ রয়েছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দিও, আর ভিডিওটাতে কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে।